আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে। বেশ কিছু মডেলের টেন জেনারেশন ল্যাপটপ আজকের ভিডিওতে থাকবে, HP, Dell, Lenovo, Microsoft Surface. যে ল্যাপটপগুলো মার্কেট থেকে আমরা যাচাই বাছাই করে আপনাদের জন্য পারচেস করেছি, প্রাইস ঠিক রেখেছি, বডি কন্ডিশন ঠিক রেখেছি, এ গ্রেড কন্ডিশন রেখেছি, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব কিছু ঠিকঠাক রেখেছি। তো আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আমরা দেখাবো, শুরুতে আমি সেটার একটু সারমর্ম একবার বলে দেই। আমরা দেখাবো H P EliteBook eight five zero G seven, বড় ডিসপ্লে, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো। এরপর আমরা দেখাবো H P EliteBook eight four zero G four, core i ফাইভের ten gener sorry H P EliteBook eight four zero G seven, core i ফাইভের ten generation, touch screen, non touch screen, ষোলো পাঁচশো বারো। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো থাকবে টেন জেনারেশন। ডেলের একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ থাকবে টেন জেনারেশন, বাজেটের মধ্যে সেরা, এবং ডেলের দুইটা মডেল থাকবে আমাদের কাছে টেন জেনারেশন। তো আজকের ভিডিও থেকে যারা আমাদের ভিডিওটা পুরাটা কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের বাজেট এবং কাজের জন্য সেরা ল্যাপটপটা আপনারা চয়েস করতে পারবেন। তো শুরুতেই একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে H P EliteBook eight five zero G seven, অর্থাৎ বড় ডিসপ্লে। যারা বিভিন্ন কাজের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ পছন্দ করেন, graphic design, video editing, animation, coding, আপনাদের বিভিন্ন কাজের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ প্রয়োজন, এ গ্রেড কন্ডিশন ঠিক রেখেছি, তাদের জন্য বেস্ট হতে পারে। যেহেতু ইউজ ল্যাপটপ, শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ফ্রেশ আছে, বক্স সহ আছে এই ল্যাপটপগুলা। মডেল হচ্ছে H P EliteBook eight five zero G seven. এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part okay আছে। এটা হচ্ছে ল্যাপটপটার ফ্রন্টের পার্ট। এই পর্যায়ে আমরা ল্যাপটপটার সিপিইউ নিয়ে কথা বলবো, র্যাম নিয়ে কথা বলবো, এসএসডি নিয়ে কথা বলবো, battery health, sound, camera, keyboard সবকিছু নিয়ে বিস্তারিত কথা বলবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা আছেন, তারা অবশ্যই জানেন আপনার আমরা কেমন ল্যাপটপ নিয়ে কাজ করি। তো সেই ধারাবাহিকতা থেকে প্রথমে আমরা এই ল্যাপটপটার সিপিইউ নিয়ে কথা বলবো। সিপিইউ হিসাবে থাকবে যথেষ্ট powerful processor, Intel Core i five ten generation, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ এবং প্রত্যেকটা কোরে আপনারা স্পিড পাবেন two point one zero gigahertz পর্যন্ত এবং ল্যাপটপটার ক্লক স্পিড থাকবে ওয়ান পয়েন্ট সেভেন জিরো পর্যন্ত। তো যেহেতু ইন্টেলের প্রসেসর, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, যথেষ্ট একটু পাওয়ারফুল প্রসেসর। যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন, ভারী ভারী কাজ করতে চান, মাল্টিপারপাস, তাদের জন্য এই ল্যাপটপটা বেশ উপযোগী। এরপরে কথা বলবো র্যাম নিয়ে। ষোলো জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর। টেন জেনারেশন ল্যাপটপে সর্বোচ্চ ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের ডিডিআর ফোর র্যাম সাপোর্ট করে। এই ল্যাপটপটিতে পাবেন আপনারা ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের ডিডিআর ফোর এবং slot use one of two, অর্থাৎ একটা স্লটে ষোলো জিবি র্যাম লাগানো আছে। চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটা ইজিলি আপডেট করতে পারবেন। এরপর এসএসডি থাকবে, সবচাইতে ভালো মানের এসএসডি থাকবে ইন্টেল পাঁচশো বারো G B P C L E Gen four N V M E S S D. WiFi হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স। গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট শেয়ার গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স।
এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য অলরেডি আমরা ফিফটি পার্সেন্ট কাজ আমরা করে নিয়েছি। বডি কন্ডিশন দেখে নিয়েছি, সিপিইউ থেকে দেখে নিয়েছি কোনো হিটিং ইস্যু আছে কিনা, র্যামের বাস স্পিড সর্বোচ্চ আছে, একটা স্লটে আছে, এসএসডি ইন্টেলের আছে। এবার আমরা দেখবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ এবং ল্যাপটপটার ম্যানুফ্যাকচার ডেট নিয়েও কথা বলবো। সাতানব্বই পার্সেন্ট ল্যাপটপটার ব্যাটারি হেলথ, ছাপ্পান্ন হাজারের মধ্যে চুয়ান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। অবশ্যই genuine hundred percent original battery. Original battery না থাকলে কখনোই ডিজাইন ক্যাপাসিটি ছাপ্পান্ন হাজার থাকবে না। তো ছাপ্পান্ন হাজার হাজারের চুয়ান্ন হাজার ক্যাপাসিটি, সাতানব্বই percent battery health, eight cycle count, অর্থাৎ এই ল্যাপটপটা আপনাদেরকে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা পর্যন্ত ইজিলি ব্যাকআপ দিবে, কোনো অসুবিধা নাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের দুই ঘন্টার গ্যারান্টি থাকবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। সরি, এসএসডি হেলথ থাকবে তিরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, অর্থাৎ ইন্টেলের P C L E gen four N V M E S S D, তিরানব্বই পার্সেন্ট হেলথ এনাফ। তো এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার ম্যানুফ্যাকচার ডেট নিয়ে। প্রত্যেকটা ইউজ ল্যাপটপ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার পরে বাংলাদেশে আসে, দেখতে হবে সেই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা কত রিসেন্টলি শেষ হয়েছে, সেটা ল্যাপটপটা ভালো। আর কিছু কিছু ল্যাপটপ আপডেট জেনারেশন বা আপডেট প্রসেসরে পাওয়া যায় ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। তো এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে পাঁচ পাঁচ মাস উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, দশ দশ মাস এগারো মাসের মতন শেষ হয়েছে। তো যথেষ্ট ভালো অবস্থায় আছে ল্যাপটপটি। এবং ল্যাপটপের সাথে আপনারা কি কি ধরনের সুবিধা পাবেন আমি বলে দিচ্ছি। বিশাল বড় সাইজের একটি কিবোর্ড পেয়ে যাবেন নিউমেরিক কি সহ, অনেকের নিউমেরিক কি প্রয়োজন তাদের জন্য বেস্ট হবে। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এই পুরাটা জুড়ে থাকবে আপনার ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার থাকবে। এই স্পিকারের মধ্যে সবচাইতে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলিপসন। এরপর গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কার্ডের একটা শেপ থাকবে, এখানে এলিট বুকের লোগো করা থাকবে। এবং আপনারা ডিসপ্লেতে পাবেন উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ন্যানো বেজেল একটি আইপিএস প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন। ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা থাকবে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশন ল্যাপটপটার display, full H D resolution enough. এবং পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে আপনারা এই পাশে পাবেন টেবিল লক, এই পাশে ইউএসবি, ইয়ারফোনের combo jack, smart card reader, এই পাশে পেয়ে যাবেন charging port, hundred percent original charger থাকবে ল্যাপটপের সাথে। এখানে ইউএসবি, এখানে এইচডিএমআই, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার হবে। এবং এখানে মোবাইল সিম সাপোর্টেড ট্রেটা আপনারা পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার বডি নিয়ে যদি কথা বলি, এইখানে আপনারা সুন্দর একটা ফোর ফিঙ্গার লোগো করা পেয়ে যাবেন ফ্রন্টের পার্টে, এবং এইখানে একটা সুন্দর এলিট বুকের লোগো করা থাকবে। আর ভেরিয়েন্ট হচ্ছে জার্মানি ভেরিয়েন্ট, জার্মানি ভেরিয়েন্টের laptop eight five zero G seven. বডিটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, এমনিতেই আমার কাছে জি সেভেন জি এইটের বডি ভালো লাগে। এরপরও আমরা খুব ভালো মানের একটা ল্যাপটপ পাইছি eight five zero G seven, আপনাদের জন্য পারচেস করছি। তো এই ল্যাপটপ সম্পর্কে যাদের আরো বিস্তারিত ডিটেল প্রয়োজন হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে আসতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি আমরা hundred percent A grade condition laptop, original charger, পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি পেয়ে যাবেন।
এরপরে কথা বলবো এটারই mini version eight four zero G seven নিয়ে। এটা বাংলাদেশের খুব জনপ্রিয় মডেল, প্রচুর সেল হয় এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা অলমোস্ট আর এক দেড় বছরের মধ্যে বাংলাদেশের জাতীয় ল্যাপটপের কাতারে চলে আসবে প্রাইস এবং পারফরমেন্সের হিসাবে। এটা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা হচ্ছে non touch screen laptop eight four zero G seven, আর এটা হচ্ছে eight five zero G seven. তো শুরুতে আমরা নন টাচ ল্যাপটপ নিয়ে কথা বলবো। যদি ল্যাপটপ দুইটা আমি একই সাথে অন করে দেই, দশ থেকে পনেরো সেকেন্ডে ল্যাপটপ অন হয়ে যাবে। তো এটা হচ্ছে নন টাচ। এই ল্যাপটপটার প্রথমে আমরা বডি কন্ডিশন দেখবো। একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে ল্যাপটপটার back part. Eight four zero G seven Germany variant. এটা হচ্ছে top part, back part, top part okay. এটা হচ্ছে ল্যাপটপটার ফ্রন্টের পার্ট, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। যদি ক্লোজলি আমরা দেখাই, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে এসে ল্যাপটপের বডি কন্ডিশন থেকে শুরু করে যাবতীয় যা আছে সব আপনারা চেক করে নিতে পারবেন। আর যে টেস্টিং টুলসগুলো সেগুলো আমাদের ল্যাপটপে দেওয়াই থাকে, দশটা পনেরোটা জিনিস চেক করতে হয়, সেগুলো আমরা নিজেরাই চেক করে আনি। তো শুরুতে এই ল্যাপটপটার আমরা কথা বলবো সিপিইউ নিয়ে। মডেল হচ্ছে eight four zero G seven, Intel Core i ফাইভের ten generation, one point six zero gigahertz clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point two one gigahertz পর্যন্ত। সিপিইউ ভালো আছে, সিপিইউ কিন্তু কোনো হিটিং ইস্যু নাই। ল্যাপটপগুলো আপনারা পারচেস করার সময় অবশ্যই বেশ কিছু ফিচার আপনারা ল্যাপটপের আপনারা টেস্ট করে নেবেন। যদি এগুলো টেস্ট করে না নেন, যদি কোনো একটা ফিচার যদি ফেল করে ল্যাপটপের জন্য মারাত্মক ক্ষতি, যেমন চার্জার হইতে পারে, র্যামের বাস স্পিড থাকে সর্বোচ্চ ছাব্বিশশো, যদি থাকে চব্বিশশো একুশশো, ল্যাপটপের জন্য মারাত্মক ক্ষতি। এরপরে কথা বলবো ল্যাপটপের র্যাম নিয়ে। ষোলো জিবি র্যাম থাকবে, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, ষোলো জিবি র্যাম, দুইটা স্লটে থাকবে ষোলো জিবি, আট আট ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি থাকবে ওয়েস্টার্ন ডিজিটালের এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স, র্যামের ফিফটি পার্সেন্ট। এই পর্যায়ে কথা বলবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে। ব্যাটারি হেলথ থাকবে পঁচানব্বই পার্সেন্ট, তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার capacity available, hundred percent original battery, পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একানব্বই একান্ন সাইকেল কাউন্ট। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ ভালো থাকবে আশা করি, হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ, অর্থাৎ ল্যাপটপটার বডি কন্ডিশন, সিপিইউ, র্যামের bus speed, battery health, S S D health সব কিছু ঠিক আছে। এরপরে ল্যাপটপটার আমরা যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা দেখি, আমরা চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপে সর্বোচ্চ ফিচার রাখার জন্য। সেই ধারাবাহিকতা থেকে আমরা চাই যে যে ল্যাপটপ খুব দ্রুত মানে কম সময় কম সময়ের মধ্যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে সেই ল্যাপটপ আমরা সিলেক্ট করার চেষ্টা করি। তো এই ল্যাপটপটার ওয়ারেন্টি শেষ হয়েছে সতেরো তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ সালে। তো এই ল্যাপটপটারও বডি কন্ডিশন ওই ল্যাপটপ আর এই ল্যাপটপ সেম, শুধুমাত্র নিউমেরিক কির কারণে কিছুটা ডিসপ্লে বড় হয়েছে, বডি বডির ডিজাইন শেপ চেঞ্জ হয়েছে। তারপরে আমি একবার বলে দিচ্ছি কি কি ধরনের সুবিধা থাকবে বডিতে। আর গ্লোবাল সরি জার্মানি ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, এবং আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, দুই পাশে আপনার স্পিকার পেয়ে যাবেন ব্যাং অ্যান্ড অলুফসেনের গেমস কালার জয়স্টিক, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাটের শেপ থাকবে। এখানে থাকবে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে Intel core I five V প্রসেসরের একটা লোগো থাকবে। এবং ডিসপ্লের কথা যদি বলি, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ন্যানো বেজেল, একদমই কিন্তু বেজেললেস, প্রত্যেকটা ল্যাপটপই বেজেললেস। এই মডেলটার ডিসপ্লে অনেক ভালো, বেজেললেস ডিসপ্লে। এবং আপনারা এখানে পাবেন ক্যামেরা পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে এবং বডি কন্ডিশন ওই ল্যাপটপের মতন সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, চার্জিং, এইচডিএমআই, দুইটা type C, mobile SIM supported tray, এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা ইউএসবি ইয়ারফোনের কম্বো জ্যাক, এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, এলিট বুকের সুন্দর লোগো করা থাকবে। তো আটশো চল্লিশ G seven hundred percent A grade condition, পাঁচটা gift item, original charger, bag সহ মাউ ব্যাগ সহ বক্স সহ আপনারা নিতে পারবেন, চাইলে বক্সও নিতে পারেন। A grade condition laptop eight four zero G seven core i five ten gen ষোলো পাঁচশো বারো, প্রাইস রাখবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং যেটা টাচ স্ক্রিন সেটার প্রাইস মাত্র এক হাজার টাকা বাড়বে। এই ল্যাপটপটার আমরা শুধুমাত্র সিপিইউ এবং ব্যাটারি হেলথ এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, বডি কন্ডিশন একই রকম। এই ল্যাপটপটাতে আপনারা অতিরিক্ত একটা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটার শুরুতে আমরা একবার বডি কন্ডিশনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। তো এই ল্যাপটপটারও আমরা শুরুতে সিপিইউ নিয়ে কথা বলবো। সিপিইউ হিসাবে থাকবে Core i five ten generation, one point seven zero gigahertz clock speed, কোনো হিটিং ইস্যু নাই, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point two one gigahertz পর্যন্ত, ষোলো জিবি র্যাম থাকবে একটা স্লটেই, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড এবং পাঁচশো বারো জিবি আপনার মাইক্রনের এনভিএমই এসএসডি থাকবে, এখানে লেখা আছে। আর ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং ওই ল্যাপটপটার আটশো চল্লিশ জি সেভেন পূর্বের ল্যাপটপ টাচ যেটা নন টাচ সেটার এটা একই বডি কন্ডিশন, সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে। এবং যদি ব্যাটারি হেলথ দেখিয়ে দেই, ব্যাটারি হেলথ থাকবে বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, তেপ্পান্ন হাজারের মধ্যে তেতাল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, আশি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ এসএসডি হেলথ থাকলে ওই ল্যাপটপ এ গ্রেড কন্ডিশন বলা চলে। তো যেটা আটশো চল্লিশ জি সেভেন কোর I ফাইভের টেন জেন ষোলো পাঁচশো বারো টাচ স্ক্রিন ল্যাপটপ প্রাইস মাত্র এক হাজার টাকা বেশি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বক্স বক্স সহ আপনার এই ল্যাপটপগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো অসুবিধা নাই। ভিডিওর এই পর্যায়ে আমরা আপনাদের সাথে কথা বলবো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট আইটেম থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। চার্জার আপনারা যেভাবে খুশি সেভাবে চাইলে চেক করে নিতে পারবেন এবং যারা বক্স সহ নিতে চান এই ল্যাপটপগুলো বক্স সহ আছে, আপনারা চাইলে বক্স সহ নিতে পারেন। এরপরে কথা বলবো সারফেসের টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে। চমৎকার আর একটা ল্যাপটপ, ছোটোর মধ্যে কিউট, ল্যাপটপটা অন করে দেই, দশ থেকে পনেরো সেকেন্ড এই ল্যাপটপ অন হয়ে যাবে। প্রথমে যদি আমরা ল্যাপটপটার সারফেসের ল্যাপটপ বডি কন্ডিশনটা দেখাই, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। ছোটোখাটোর মধ্যে হেভি পাওয়ারফুল প্রসেসর, জি প্রসেসরের ল্যাপটপ। ধীরে ধীরে আমি কথা বলতেছি ল্যাপটপটি নিয়ে। মডেল হচ্ছে Microsoft Surface laptop go, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ল্যাপটপটার সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, ম্যাগনেট চার্জার এবং পাওয়ার কেবল সহ থাকবে, অরিজিনাল পাওয়ার কেবল। শুরুতে আমরা ল্যাপটপটার সিপিইউ নিয়ে কথা বলবো।
সিপিইউ হিসাবে থাকবে Core i five ten generation, one point zero zero gigahertz clock speed, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ। পারফেক্ট সারফেসের জন্য আপনার এই প্রসেসরটা এনাফ। তারপরে থাকবে আপনার জি প্রসেসরের ল্যাপটপ। এরপরে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, র্যামের বাস স্পিড থাকবে সাঁত্রিশশো তেত্রিশশো সরি সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডের র্যাম থাকবে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আপনার তোশিবা এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স। এবং যদি ল্যাপটপটার আমরা ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ থাকবে উননব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, সারফেস ল্যাপটপের মূলত প্রাইস নির্ভর করে ব্যাটারি হেলথের উপরে অনেকটাই। নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, উনচল্লিশ হাজারের মধ্যে পঁয়ত্রিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা চার ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সুন্দর একটা কিবোর্ড থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে থাকবে, সুন্দর একটা এখানে মাউস প্যাড থাকবে এবং পুরোটাই টাচ স্ক্রিন এবং anti glare touch screen display থাকবে, গ্লোসি টাচ স্ক্রিন এবং একদমই ন্যানো বেজেল। ফিঙ্গার আপনারা পাওয়ার বাটনের মধ্যে ল্যাপটপটার ফিঙ্গারপ্রিন্টের সুবিধা পেয়ে যাবেন। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরার সাথে সাথে আপনারা ফেস লকের সুবিধাটাও পেয়ে যাবেন, এআই ফিচারও পেয়ে যাবেন। এবং পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে থাকবে, এখানে থাকবে ম্যাগনেট চার্জিং পোর্ট থাকবে এবং এই পাশে থাকবে একটা ইউএসবি থাকবে, টাইপ সি থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। ল্যাপটপ যত আপডেট হবে পোর্ট ফ্যাসিলিটি তত কমে যাবে। তো একদমই স্লিম একটা ল্যাপটপ, ছোটখাটোর মধ্যে পাওয়ারফুল প্রসেসর, জি জি প্রসেসর দিয়ে মাইক্রোসফট সারফেস ষোলো দুইশো ছাপ্পান্ন ল্যাপটপ গো, কোর I ফাইভের টেন জেনারেশন, প্রাইস রাখবো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করার চেষ্টা থাকবে ইনশাল্লাহ। এরপরে কথা বলবো বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ নিয়ে, স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ, কনফিগারেশনে ভরা। আর এই ল্যাপটপটার বিষয়ে একটা কথা হচ্ছে, একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটিতে সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল। তো শুরুতেই আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে কথা বলতে চাই। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, একদম অরিজিনাল কালার সহ আছে, যে লেখা লেখা আছে। এবং ল্যাপটপটা ইউজ হয়েছে স্লোভাকিয়াতে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপটার ফ্রন্টের পার্ট। কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সাড়ে তেরো ইঞ্চি আপনার ফুল এইচডি ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। এখানে আপনারা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, তারপরে ফ্ল্যাশ লাইট থাকবে, ইয়ারফোনের অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, এখানে থাকবে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে এবং একটা গ্লো জার্মানি ভেরিয়েন্টের একটা কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড। এবং পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে যদি কথা বলি, এই ল্যাপটপটিতে টাইপ সি সাপোর্টেড চার্জার, যে ল্যাপটপগুলো আপডেট হয় সেগুলোতে টাইপ সি চার্জার থাকে। পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে আপনারা পেয়ে যাবেন এখানে table lock, H D M I, U S B, memory card slot, এখানে থাকবে ল্যাপটপটার পাওয়ার বাটন এবং এই পাশে পেয়ে যাবেন ইয়ারফোনের কম্বো জ্যাক, এই পাশে থাকবে ইউএসবি, দুইটা টাইপ সি থাকবে থান্ডারবোল্ট এবং আর একটা টাইপ সি থাকবে ল্যাপটপটা চার্জ করার জন্য।
তো যথেষ্ট ফ্রেশ অবস্থা আছে ল্যাপটপটি। ছোটখাটোর মধ্যে যারা কিউট ল্যাপটপ খুঁজতেছেন, যারা ব্যাটারি ব্যাকআপ ভালো খুঁজতেছেন, এই ল্যাপটপটা আপনাদেরকে চার থেকে সাড়ে চার ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। Battery health, S S D health all okay. এরপরেও যাদের বিস্তারিত ডিটেলস প্রয়োজন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপ এসে ল্যাপটপটি সম্পর্কে জানতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় দিচ্ছি আমরা লেনোভো এল তেরো, মডেল হচ্ছে লেনোভো এল তেরো, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, battery health, S S D health all okay, body condition okay, original charger সহ পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। এরপরে কথা বলবো ডেলের আরেকটি টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে। দুইটা ল্যাপটপ হবে আমাদের কাছে, দুইটা ল্যাপটপ দুই রকমের কনফিগারেশনে থাকবে। শুরুতে ধীরে ধীরে কথা বলতেছি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড চুয়ান্ন দশ ফাইভ ফোর ওয়ান জিরো। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট এবং এটা touch screen laptop, core I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো শুরুতে যদি আমরা ল্যাপটপটার কনফিগারেশন দেখি, কোর I ফাইভের ten generation, one point seven zero gigahertz, চার কোর আট থ্রেড, ছয় এমবি ক্যাশ, আট জিবি র্যাম থাকবে, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে চার জিবি শেয়ার গ্রাফিক্স, র্যামের ফিফটি পার্সেন্ট। এবং ল্যাপটপটিতে আপনারা চাইলে র্যামও আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন এবং ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমাদের নিজেদের চেক করা আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিতে পারেন। যদি সব ল্যাপটপ দেখাইতে চাই, ভিডিও বড় হয়ে যাবে। তো কি কি ধরনের সুবিধা পাবেন আপনারা? এখানে গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে থাকবে টেবিল লক, ইথারনেট থাকবে, তার দিয়ে ওয়াইফাই চালাতে পারবেন, এইচডিএমআই থাকবে, দুইটা ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক, মোবাইলের মেমোরি কার্ড, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে। এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ভেন্টিলেশনের সিস্টেম, ইউএসবি টাইপ সি এবং চার্জিং এর জন্য চার্জিং পোর্ট থাকবে। অর্থাৎ একটা ল্যাপটপে পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে যা থাকার এই ল্যাপটপটি সমস্ত কিছু বহন করতেছে। তো কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, battery health, S S D health all okay, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। টাচ স্ক্রিন ল্যাপটপ প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। এবং যারা কোর I five এর টেন জেনারেশন ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাই। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড চুয়ান্ন দশ ফাইভ ফোর ওয়ান জিরো। এই পর্যায়ে ল্যাপটপটার আমরা কনফিগারেশন দেখে নেব, সিপিইউ দেখে নেব। এবং এটা হচ্ছে নন টাচ স্ক্রিন, কোর I ফাইভের ten generation, one point seven zero gigahertz clock speed, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point two one gigahertz পর্যন্ত, ষোলো জিবি র্যাম থাকবে, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড এবং দুশো ছাপ্পান্ন জিবি পিসিএলই জেন ফোর স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে। চাইলে পাঁচশো বারো দিয়েও নিতে পারেন। ওয়াইফাই হিসেবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স, র্যামের ফিফটি পার্সেন্ট। এবং ব্যাটা আপনারা চাইলে এই ল্যাপটপটিতে র্যাম এবং এসএসডি আপডেট করতে পারবেন। আমরা যদি এই ল্যাপটপটার যদি যদি টুলস থাকে, ব্যাটারি হেলথ আমরা দেখিয়ে দিতেছি। আর প্রত্যেকটা ল্যাপটপেরই আমাদের টেস্টিং টুলসগুলো আপনারা আমাদের চোখের সামনে বসে দেখে নিতে পারবেন। ল্যাপটপটিতে আটষট্টি হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল থাকবে, অর্থাৎ ল্যাপটপটি পাঁচ ঘন্টা পর্যন্ত আপনাদের ব্যাটারি ব্যাকআপ দিবে। পূর্ব ল্যাপটপের মতন এই সমস্ত ধরনের বডি বডি কন্ডিশন সেম এবং পোর্ট ফ্যাসিলিটি সেম। ষোলো দুশো ছাপ্পান্ন যে যারা নিতে চান, আট দুইশো আট দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন নন টাচ স্ক্রিন প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং যারা ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে চান সেটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা। তো যাদের প্রয়োজন বিস্তারিত আমাদের সাথে কথা বলে আপনারা ইজিলি নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে যারা জানতে চান, ভিডিওর এই পর্যায়ে আমাদের শোরুমের লোকেশনের ভিডিও থাকবে, যারা দেখে নেবেন আশা করি শোরুমের লোকেশন চিনতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.